আমি না কিছু বলছিলেন কবি অতি সুন্দর মাধ্যমে দে কোলে দে কোলে দে মা আমি না বলে দে দে কোলে দে কোলে দে মা আমি না বলে দে কোলে দে কোলে দে মা আমি না বলে দে কোন আকাশের চাঁদের সারা গায়ে কৌশল ছল গায়ে রুবু যেন কোরআনে রায়া দেখলে দেখলে দে মা আমি না বলে দে এ কোন আকাশের চাঁদ এ চাঁদের সারা গায়ে কৌশল ছল গায়ে রুবু যেন রায়া

নবী দয়াময় রাস্তা দিয়ে হেঁটে যায় দাঁড়িয়ে সাহেলি খালি থালায় নবীর হাতের ছোঁয়া চায় নবীর ছোঁয়াই মাটি শোনা হয় রোজির চিন্তা মিটে যায় নবীর সিলায় যে যা কিছু চায় আল্লাহ পূরণ করে দেয় বরকত দিয়েছে আল্লাহ দিয়েছে জন্নত সাফায়াত রহমত বরকত দিয়েছে আল্লাহ দিয়েছে জন্নত সাফায়াত এমন কদর পাইনি কেউ পে মোহাম্মদ বেচন নবী মোহাম্মদ বিচার দিনে মালিক আল্লাহ আর পার করাবে মোর রসুল আল্লাহ বিচার দিনে মালিক আল্লাহ আর পার করাবে মোর আল্লাহ গুণাগর উম পাপে গো জন্নাথ গুণাগর উম পাপে গো জন্নাথ নবীর ভালো বাসা যদি থাকে তুলসি নয় ওরে নবীর ভালো যদি থাকে তুলসি নয় কোলে দে কোলে মা আমি না বলে দে এ কোন আকাশের চাঁদ আদ কে চাঁদের সারা গায়ে কওসার ছনকায় রূপ যেন কোরানে রায়াত যে দিন মিরাজে যাবেন সেই দিন ফেরেশতা জিবরাইল একটা পাকড়ে নিয়ে আসে আল্লাহর নবীকে সেই দিন কি বলতেন কবি অতিচন্দ্রের মাধ্যমে লেখছুন বলে জিবরিল রসুল্লাহ দেখেছি আল্লাহ আর জানা থেকে এনেছি বোরা পাগুড়ি এনেছি পোরে নাও মাথা জানা থেকে পাগড়ি এনেছি জানা থেকে বোরা এনেছি পগড়িয়েছি সায় হীরা মোতির বোরক চৌর চাচ্ছি দিদারে রাম্বা নার হীরা মোতির বোরক চৌর চাচ্ছি দিদারে রাম্বানার উম্মত আমার বড় হবে না চড়া হবে না আল্লাহ বলছে ও বন্ধু তোমার সচ প্রেমিদের আমি চোড় বোরা বলছে আল্লাহ ও বন্ধু মোহাম্মদ তোমার সবচেয়ে প্রেমীদের আমি চোড় বোরা ডোবীর খুশি হয় নবীর খুশি তা খুশি হয় নবী আমার সব সময় উম্মতের বানাই চায় ওরে নবী আমার সব সময় উম্মতের বানাই চায় কোলে দে কোলে দে মা হামিনা বলে দে এ কোন আটা আমরা মরম মানিয়ে থাকি কিন্তু মরম কতটা গুরুত্বপূর্ণ আমরা জানি না এই মরমের দশ তারিখ আমরা কবি অতি মাধ্যমে মরমের দশ তারিখ তুলে ধরেছেন মরমের দশ তারিখ বানিয়েছে আল্লাহ सृष्टि अल्लाह अहन्ना

নবীর জানেন জানান কোসে লোমা সাধারণ চিত্রা কৌসেল শুয়ে আছে আজো করবা লায় অয়ে ওরে চিত্রা কৌসেল শুয়ে আছে আজো করবালাই হয় দে কোলে দে আমি না বলে দে কোন লকা সেরে চা এই দুনিয়ার জমিনে যদি কারো তিনটে পাঁচটা দশটা ভাই হয়ে থাকে ছেলে হয়ে থাকে তাদের মধ্যে যে একটু চালাচ্ছি তাদের মধ্যে চিন্তা ভাবনা থাকে আমরা একটু আগিয়ে যাব দেখতে করে ফেলে দিয়ে যাব। তারা আবার আবার কিছু কিছু জায়গায় মনে হবে

পীর হাতে পড়বে ধারা মায়ার জীবন আজ যত কোন মানুষের উপকার

abu <imited> mashai <imited> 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 করে মৈদুল ইসলাম জীবনে নেই দাম সত্য বলে ইমান আলাদ দিবি পরিচয় ওরে সত্য বলে ইমান আলাদ দিবি পরিচয় কোলে দে কোলে দে আমি না বলে দে এ কোলা কাশের চাঁদ এ চাঁদের সারা গায় কোসার ছড়ি গায় গানে গানে তোমার নামে শানে কাই গুণ গান প্রবু গানে গানে তোমার গানে গানে তোমারি নামে তোমারি শানে কাই গুণ গান প্রবু গানে গানে তুমি তোমাদের ছোটোটা মহান তুমি তোমাদের ছোটোটা মহান তোমায় কনে আমার জীবনী জুড়ে আর হৃদয়ে বলে ডাকি তোমায় পারে পারে। আমার জীবনী জুড়ে আর হৃদয়ে বলে ডাকি তোমায় পারে পারে। তোমার নামে তোমার সানে গুণ গান প্রভু গানে গানে তোমার প্রভু গানে গানে তুমি মোদের ষষ্ঠা মন তুমি মোদের সষ্টা মহান তোমায় বাপি খনে আমার জীবনী জুড়ে আর বলে ডাকি তোমায় পারে পারে আমার জীবনে জুড়ে আরrootDir তো এ ভরে প্রভু বলে ডাকি তোমায় পারে পারে কোন পাকনের মালিক তুমি তুমি তো প্রভু অন্তরжами কোন পাকনের মালিক তুমি তুমি তো প্রভু অন্তরжами তোমার হুকুমের গোলাম মোরা তোমার হুকুমের গোলাম কিভাবে ছেড়ে আমার জীবন জুড়ে আর হৃদয়ে প্রভু বলে ডাকি তোমায় বারে বারে আমার জীবন জুড়ে আর ভরে প্রভু বলে ডাকি তোমায় বারে বারে অনন্ত সিম্পেম্ময় তুমি খালি কি মালিক লাম্পেময় তুমি খলিকি মালিক কিলা শারকি তুমি ওহে মালিক তুমি তারি হবে ওহে মালিক তুমি তারি হবে যেজন তোমার প্রেমে পড়ে যাবে আমার জীবনে জুড়ে আর হৃদয়ে ভরে প্রভু বলে ডাকি তোমায় পারে। বারে আমার জীবন জুড়ে আর হৃদয়ে ভরে প্রভু বলে ডাকি তোমায় পারে পারে। জীবনে ছোট বড় করি কত পা নিজে শুনে ভালোবেসে করে দাও মা জীবনে ছোট বড় করি কত বাপ নিজে শুনে ভালোবেসে করে দাও মা তোমার দয়া মায়া নাই করছি মা নাই তোমার প্রভু ভরে আমার জীবন জুড়ে আলিদো ভোরে ভরে বল টা কি তোমায় বারে বারে আমার জীবন জুড়ে আয়ে ভোরে পভু বলি তোমায় বারে বারে তোমার নামে তোমার শানে কাই গুণ গান প্রভু গানে গানে তোমার নামে তোমার শানে গানে এই কোন গান পাবু গানে গানে